নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে বলবো, দুর্গাপুজো চলাকালীন অবশ্যই তোমার সিঁদুরের কৌটের পাত্রে একটা জিনিস গোপনে লুকিয়ে রাখো, তাহলে দেখো তোমার সারা জীবন দীর্ঘ আয়ুশ্রী থাকবে, স্বামী সন্তান সুস্থ থাকবে, বাধা বিপত্তি মানে চলে যাবে, গৃহে বাস্তুদোষ দূরে চলে যাবে এবং স্বামী আয় উন্নতি বাড়বে, স্বামী সংসারকে নিয়ে সুখে বাস করতে পারবে। কেউ পরিবারের উপর, তোমার সিঁদুরের উপর কিন্তু মানে নজর দিতে পারবে না। তাই নজর কাটানোর জন্য এই সিঁদুরের কৌটোতে মানে একটা জিনিস গোপনে রেখে দাও। দুর্গা পুজো আমাদের জীবনে অনেক আনন্দ, সুখ, শান্তি, সৌভাগ্য নিয়ে আসে। নবরাত্রির কৃপায় আমাদের অনেক মঙ্গল করে। মর্ত্যধামে আসেন কৈলাস পর্বত ছেড়ে ভক্তদের আশীর্বাদ করতে, জীবন থেকে বিপদ মুক্ত করার জন্য দেবী দুর্গা মর্তে আসেন। প্রত্যেকের পরিবারের মঙ্গল সাধনের জন্য এই সামান্য কাজটা যদি করতে পারো, মায়ের আশীর্বাদে পরিবারে সর্বদা মঙ্গল হবে। তাই প্রত্যেকে বলবো, দুর্গাপুজো চলাকালীন সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী যে কোনো একটি দিন, 4 দিনের মধ্যে সিঁদুরের পাত্রে গোপনে এই একটা জিনিস অবশ্যই মিশিয়ে দাও। তাতে মা দুর্গার আশীর্বাদ সারা বছর পরিবারে বর্ষিত হতে থাকবে। পরিবারে কেউ ক্ষতি করতে পারবে না, তোমার সিঁদুরে কেউ নজর দিতে পারবে না। তাহলে প্রত্যেককে বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে দেখার পর লাইক কমেন্ট করে দাও, কমেন্টে লেখো জয় মা দেবী দুর্গার জয়, এবং কোথা থেকে বলছো অবশ্যই কমেন্টে লেখো। হিন্দু ধর্মের রীতি মেনে বিবাহিত মহিলারা মাথায় সিঁদুর ব্যবহার করে, বাঙালিরা অবাঙালিরা কমলা সিঁদুর ব্যবহার করে। এই বিবাহ অসম্পূর্ণ হয় সিঁদুর দান ছাড়া বা সিঁদুর ছাড়া। তাই হিন্দু ধর্মের সিঁদুরকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, অন্য মাত্রায় এটাকে মানে দেখা হয়। সনাতন ধর্মের প্রায় 1600 সিঙ্গারের মধ্যে, 16 সিঙ্গারের মধ্যে সিঁদুর হলো অন্যতম সিঙ্গার। বৈবাহিক জীবনে এই সিঁদুর হলো গুরুত্বপূর্ণ ভূমিকা তাই বলবো, এই সিঁদুর সম্বন্ধে এখন বলবো। সিঁদুর প্রত্যেকটা শুভ কাজে লাগে, বিবাহের পর, বিবাহের সময় তো লাগেই, যে কোনো পুজো পাঠেও এই সিঁদুর লাগে। স্বামী সন্তান মঙ্গলের জন্য এই বিবাহিত মানে মহিলারা সিঁদুরের শক্তি দিয়ে স্বামীকে যে কোনো অমঙ্গলের হাত থেকে রক্ষা করে, তার সন্তানদেরও যে কোনো অমঙ্গলের হাত থেকে এই সিঁদুর রক্ষা করে। তাই আজকালকার দিনে বিবাহিত মহিলারা একটু হলেও ইচ্ছা বা অনিচ্ছাতে একটু সিঁদুর পরেই থাকে। তাই বিবাহিত জীবনে শুধু প্রতীক নয়, এই সিঁদুর সুখ শান্তি সৌভাগ্যের প্রতীক। হিন্দু রমণীরা প্রতিদিন এই সিঁদুর পরে থাকে। মা দুর্গার আশীর্বাদে যদি গোপনে এই পাত্রে একটি জিনিস রেখে দিতে পারো এবং সেই পাত্র থেকে যদি সিঁদুর পরতে পারো, স্বামীর আয় বাড়বে, সুখ শান্তি সৌভাগ্যে ভরে উঠবে, কেউ অমঙ্গল বা কুনজর দিতে পারবে না। দুর্গা পুজো আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, মা দেবী দুর্গা কবে বাপের বাড়িতে আসবে। আমরা পুষ্পাঞ্জলি দেওয়ার সময় অবশ্যই অষ্টমীর দিনকে একটি শাড়ি এবং আরও আলতা সিঁদুর দিয়ে থাকি। তাই দশমীর দিনকে আমরা কি করি, দশমীর দিন প্রত্যেকে বিবাহিত মহিলারা সিঁদুর খেলতে যায়, দেবী দুর্গাকে সুন্দর করে সিঁদুর পরায়। তাই এই দিনকে যদি সিঁদুরের পাত্রে একটি জিনিস যদি মেশাতে পারো, সৌভাগ্য উথলে পড়বে। তাই বলবো, কাজটা কিন্তু দুর্গাপুজো চলাকালীন যে কোনো একদিন করতে পারো। সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিনে যদি করার সুযোগ না পারো, তাহলে দশমীর দিন অবশ্যই সিঁদুর খেলতে যখন যাবে সেদিন অবশ্যই এই কাজটা করো। কাজটা করার জন্যে নতুন সিঁদুর তো অবশ্যই নিতে হবে, একটা 1 টাকার কয়েন। আর এই কয়েন যদি রূপোর হয় সব থেকে বেশি ভালো হয়, এবং লক্ষ্মীর ছাপ যদি থাকে এই 1 টাকার কয়েন হয়। এই 1 টাকা কয়েন খুব সুন্দর ভালো করে পরিষ্কার করে নাও, যদি রূপোর কয়েন না থাকে অন্য কয়েন। এবং এক কৌটো সিঁদুর নতুন নিয়ে পাড়ায় যেখানে দেবী দুর্গার পুজো হয়েছে সেখানে অবশ্যই বস্ত্র পরে স্নান সেরে সিঁদুর, পয়সা এবং পান, তারপরে মিষ্টি জল এইসব নিয়ে যাও। প্রথমে গিয়ে বলবে নতুন সিঁদুরের যে জায়গাটি এনেছো সেটা একটু সিঁদুর 1 টাকার কয়েন দিয়ে তুমি পড়াতে পারো দশমীর দিন, বা তার আগে যদি করো তাহলে পুরোহিতকে দিয়ে বলবে পরিয়ে দিতে। তাহলে সেই সিঁদুর মায়ের মাথায় ঠেকিয়ে পুরোহিতকে বলবে, তারপরে ঘরে নিয়ে এসো। ওই সিঁদুর কৌটো থেকে 1 টাকার কয়েন সিঁদুর পরিয়ে নিয়ে এসো। বরণের দিন করতে পারো, নিজে নিজেই করবে, আর অন্য দিন করলে পুরোহিতকে দিয়েই এই কাজটা করবে। তাহলে এইভাবে সিঁদুর কৌটো থেকে সিঁদুর নিয়ে, মানে কয়েন দিয়ে ভালো করে সিঁদুরে কৌটো থেকে সিঁদুর নিয়ে পরাও, পরিয়ে সেই কয়েনটা সিঁদুরের একদম তলায় রেখে দাও কৌটোর মধ্যে। ওই কৌটো থেকে সারা বছর সিঁদুর পরবে। এবং এটাও বলতে পারি, ওই সিঁদুর তো শেষ হয়ে যাবে, সেই কারণে রোজকার যে সিঁদুর পরো সেই সিঁদুরের মধ্যেই সিঁদুরটা মিশিয়ে নাও। মিশিয়ে নিয়ে সারা বছর এই সিঁদুরটা পরো। মাকে নিজেও পরিয়ে নিয়ে আসতে পারো বা পুরোহিতকে দিয়েও পরিয়ে নিয়ে আসতে পারো এই নতুন সিঁদুরের কৌটো। তাই প্রত্যেকে বলবো, সাধারণত মানে বরণ ডালা করে যদি পুরোহিত মা দুর্গাকে বরণ করতে না দেয় বা সিঁদুর পরাতে না দেয়, অনেক জায়গায় পরাতে দেয় না, কিন্তু যদি না দেয় তাহলে পুরোহিতকে বলে করে নিও। এই সিঁদুর মা দুর্গার কপালে পরিয়ে তারপরে কৌটোয় রাখো। তাহলে সারা বছর মা দুর্গার কৃপায় সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। সিঁদুরে কু নজর কখনো লাগবে না। আর সিঁদুর সবসময় সিঁথি কাটবে মাঝামাঝি অবস্থায়। স্নান না করে কখনো সিঁদুর পরবে না, কোনো বাঁ সাইডে বা ডান সাইডে সিঁথি কাটবে না, সোজাসুজি সিঁদুর পরবে। এবং সব সময় নিজের পয়সায় বা স্বামীর পয়সায় সিঁদুর পরো এবং সিঁদুর পরার সময় পূর্ব দিকে মুখ করে পরো, অনামিকা আঙুল দিয়ে সিঁদুর পরো। এই সিঁদুরগুলো পরার বেশ কিছু মনে নিয়ম আছে।
তাই সিঁদুর সবসময় যেদিনকে কাজটা করবে সেদিনকে নিরামিষ আহার করো। নবরাত্রি কথার অর্থ হচ্ছে দেবীর অপার কৃপা দৃষ্টি পাওয়া যায়। নিয়ম বিধি মেনেই যদি দেবী দুর্গাকে স্মরণ করে, সর্বদা পরিবারের উপর বা দেবী দুর্গার মানে আশীর্বাদ থাকবে, কৃপা বর্ষণ করবে মা। তাই প্রত্যেককে বলবো এই ছোট্ট উপায়টা করো, তাহলে দেবী দুর্গার গমন বা আগমনের কোনো কুপ্রভাব পড়বে না, স্বামীর ওপরও কোনো কুপ্রভাব পড়বে না। কোনো কুনজর যদি কেউ করে থাকে তাহলে মা দেবী দুর্গা এই মানে কুনজর কাটিয়ে দেবে। বিবাহিত রমণীর সিঁদুরে কিন্তু অনেক শক্তি থাকে, যে কোনো বিপদ থেকে স্বামীকে মুক্ত করতে পারে, সন্তানকেও বিপদ থেকে মুক্ত করতে পারে। তাই বলবো প্রতিদিন সিঁদুর পরো। সিঁদুর যখন পরবে মন্ত্র পড়ে বলো, তাহলে ফল কিন্তু হাতে হাতে পাবে। সিঁদুর পরবে পূর্ব দিকে মুখ করে। তাহলে প্রত্যেকে বলবো এই সিঁদুর অবশ্যই এইভাবে পরো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। যদি নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাথে থাকো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে সুস্থ থাকো দেবী দুর্গার কৃপায়।